আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ আনহু জন জান্নাতে দুনিয়াতে বসে যে জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমে পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তালাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাদ ইবনুর রবি আনসারি সাহাবী রদি আল্লাহ তালাহ বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনা আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুহানুর রবি রদি আল্লাহ চালান তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সাদ ইন্নি আকসারুল আনসারি মালান হে সাদ তুমি চিন্তা করোনা না তুমি মনে করো না যে তোমার ভরণ পোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি এবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আকসিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন আমার অর্ধেক সম্পদ অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন লা আমার ভাই তুমি যে বলছো সা'দ ইবনে রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদে বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দু্ললানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান দ্য বিগেস্ট বিজনেস গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি কেরিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যান অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম রেডি ক্যারিয়ার রাদা হি মেড হিজ ওন পাস উইথ হিজ ওন এনভেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউফ রতি আল্লাহ চাহ আনহু